আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হবে, আবেদন করবে, তো তোমাদের যে ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ স্নাতকের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলো 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক পাশ প্রথম বর্ষে ভর্তি কার্যক্রম বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভর্তি বিষয় ওয়েবসাইটে, এখানে যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তো আগামীকাল কিন্তু আপনাদের কিভাবে আবেদন করতে হয় তো সে বিষয়ে একটা ভিডিও দিব, তো সেটি দেখে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তো মূলত আপনাদের যে আবেদন তো সেটি কিন্তু আগামীকাল 16 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হবে, প্রাথমিক আবেদন শুরু হবে, চলবে 15 অক্টোবর রাত 12টা পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব যে তোমাদের যে আবেদনের ফি তো সেটি কত টাকা লাগবে এবং কিভাবে পেমেন্ট করবে। তো প্রাথমিক আবেদন ফর্ম পূরণ, আবেদনকারীকে ফর্ম প্রিন্ট নিয়ে আবেদন ফি বাবদ 400 টাকা কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং অথবা নিজে সরাসরি গিয়ে সংশ্লিষ্ট কলেজে জমা দিতে পারেন। তো সেটি কিন্তু জমা দিতে পারবেন অক্টোবরের 19 তারিখের মধ্যে। কলেজ কর্তৃপক্ষ 17 সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বরের মধ্যে অনলাইন যে নিশ্চয়ন, এরপর 22 থেকে 29 অক্টোবরের মধ্যে কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয় অংশ সোনালী ব্যাংক জমা দেবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব যে শিক্ষার যোগ্যতা। তো এইবার কিন্তু আপনারা যারা ডিগ্রিতে ভর্তি হবেন, তো গতবার কিন্তু 2 পয়েন্ট ছিল, এখন কিন্তু আপনাকে এখানে পয়েন্ট উল্লেখ করা হয় নাই। তো যারা 2020, 21, 22 রয়েছেন তো তারা কিন্তু এসএসসি সমান, তো এইচএসসি এবং এইচএসসি, এসএসসি অবশ্যই আপনাকে 20, 21, 22 হতে হবে, এইচএসসি হতে হবে, এইচএসসি হতে হবে আপনাকে 22, 23, 24 সালের। তো এখানে কিন্তু দেয়া রয়েছে এইচএসসি সমান উত্তীর্ণ শিক্ষার্থী আবেদন করতে পারবেন। এছাড়া কারিগরি শিক্ষা board diploma in commerce, O level, A level ও বিদেশি সার্টিফিকেট নির্ধারিত শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবেন। মেধা তালিকা প্রণয়ন, তো এসএসসি ও এইচএসসি ফলাফল ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে মেধা তালিকা তৈরি করা হবে। মেধা তালিকা পর্যায়ক্রমে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা মুভমেন্ট তালিকা এবং প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপের মাধ্যমে ভর্তি সম্পন্ন হবে। উল্লেখ্য, তৃতীয় রিলিজ স্লিপ কোনো সুযোগ থাকবে না। গুরুত্বপূর্ণ নির্দেশনা: একই শিক্ষার্থী একাধিক প্রোগ্রাম ভর্তি হলে উভয় ভর্তি রেজিস্ট্রেশন বাতিল হবে। তো অনলাইন আবেদন ফর্ম পূরণ সময় সম্প্রতি তোলা, অবশ্যই আপনাকে এখানে ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ হবে 120 বাই 150 পিক্সেল। পাসপোর্ট সাইজের ছবি সর্বোচ্চ 50 কেবি আপলোড করতে হবে। ভুল ছবি আপলোড করলে ভর্তি বাতিল হবে। কলেজ কর্তৃপক্ষ অনলাইন নিশ্চয়ন ব্যতীত কোনো আবেদনকারী মেধা তালিকা তৈরি হবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব প্রাথমিক ফি। অবশ্য আপনাকে 400 টাকা দিয়ে আবেদন ফি দিতে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় 250 টাকা, কলেজের অংশ 150 টাকা, রেজিস্ট্রেশন ফি 750 টাকা, রেজিস্ট্রেশন ক্রীড়া সাংস্কৃতিক কার্যক্রম বিএনসিপি রোভার স্কাউট ফি অন্তত ভর্তি বাতিল পূর্ণবহাল ফি হচ্ছে 400 টাকা। ভর্তি কার্যক্রম সম্পর্কিত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, তো তোমাদের যে ভর্তি শুরু, তো সেটি কিন্তু আগামীকাল 16 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।